ইন্ডিয়া জোট সরকার গঠন হলে প্রত্যেক মহিলাকে মহালক্ষ্মী প্রকল্পের মধ্য দিয়ে প্রতি মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা করে দেওয়া হবে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে পুরুলিয়া কংগ্রেস ভবনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া প্রার্থী নেপাল মাহাতো ভারতীয় জাতীয় কংগ্রেসের বানানো ইস্তেহার প্রকাশ করে এমনই একাধিক জনমুখী প্রকল্পের কথা শোনালেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইস্তাহারের মূল বিষয়গুলি তুলে ধরে নেপালবাবু জানান, ভারতে যদি ইন্ডিয়া জোট সরকার গঠন করে তাহলে মহালক্ষ্মী নামক একটি প্রকল্প আসবে, যে প্রকল্প মহিলাদের মাসিক আট হাজার তিনশো তেত্রিশ টাকা দেওয়া হবে। এর পাশাপাশি বেকারত্ব দূরীকরণে স্নাতক এবং স্নাতকোত্তর করা ছাত্রছাত্রীরা ডিগ্রি পাশ করার সাথে সাথেই প্রতি মাসে অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে মাসিক আট হাজার তিনশো তেত্রিশ টাকা অর্থাৎ বাৎসরিক এক লক্ষ টাকার সুবিধা পাবে। এছাড়াও মহিলাদের চাকরির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ, কৃষকদের ঋণ সম্পূর্ণ মুকুব সহ একশো দিনের কাজের বিষয়েও বলেন তিনি। দুর্বাদল চন্দ্র ও অমর্ত্য মাহাতোর report, Bengal Voice twenty four into seven.
দিয়েছিলেন একটা বিশেষত হয়নি, আপনাকে দেখা যায়নি, তো কাজ না এসেছে সংরক্ষণ না, ওইটা ওইটাই বলছি প্রশ্ন, তাতে নাকি উনি।
এই প্রশ্নটা তো আমিই করেছিলাম।
হয়ে গেল।
দাঁড়াও, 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 একটু দাঁড়াও।
শতাব্দী কৌশিকের নাইনটি, যেটা আট হাজার তিনশো তেত্রিশ টাকা মহালক্ষ্মী প্রকল্প, এটা খুব ভালো। তার মানে এই নয় যে লক্ষ্মী ভাণ্ডারটা তার কেটে যাবে। লক্ষ্মী ভাণ্ডার এক হাজার আছে, কংগ্রেসকে বা ইন্ডিয়া সরকার যদি আসে তাহলে আট হাজার তিনশো তেত্রিশ টাকা এক্সট্রা পাবে। That means one plus eight ন হাজার টাকা, ন হাজার তিনশো তেত্রিশ টাকা। স্বাভাবিকভাবেই কেউ রিস্ক নেবে না যেমন আট হাজার টাকাটা লস হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে কাজের গ্যারেন্টি। গ্র্যাজুয়েট পাশ করা মাত্রই সে কাজ পাচ্ছে, অ্যাপ্রেন্টিস ট্রেনিং পাচ্ছে পাশ করা মাত্রই, এবং সেটাকে আইনগত অধিকার দেওয়া হয়েছে আট হাজার তিনশো তেত্রিশ টাকা মাসে। মেয়েদের রিজার্ভেশন ফিফটি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার চাকরি, এটাও খুব ভালো খাচ্ছে। কৃষি ঋণ মকুব খুব ভালো খাচ্ছে। এগুলো সব আমরা বলছি। আর লোকাল যে ইস্যুগুলো আমরা বলছি সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই এখানে প্রতিটা বিষয়ে দুটো সরকারে পুরুলিয়ার প্রকৃত উন্নয়নের জন্য ব্যর্থ, সেটা আমরা সব জায়গায় বলছি। আর সে বলাটা মানুষ মানে অ্যাকসেপ্টও করছে, বহুদিন পর অ্যাকসেপ্ট করছে। আমি অবাক হয়ে গেছি, আমি এর আগেও ক্যান্ডিডেট ছিলাম, কিন্তু এখন হঠাৎ বলছে যে আপনি পারবেন এইসব, আপনাকে আমরা ভোট দিব। আর আগে আগে বলতো না, এখন কেন বলছে বুঝতে পারা যাচ্ছে না। তাহলে কারণ হচ্ছে যে ওরা একটা রিয়েলাইজ করতে পেরেছে পার্টির এই মিথ্যা কথাতে বলতে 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 সব হতাশ হতাশ হয়ে এই প্রথম একটা ভোট হচ্ছে, কোনো দলের কোনোরকম কোনো হাওয়া নাই, মানুষ সাইলেন্ট, কাকে ভোট দিবে ওরা নিজেরা জানে।
এই কথাটা কিভাবে বলছেন যে কোনো দলের
জয় শ্রীরামের এবারে সেটা নাই।
এবার তো রাম মন্দির,
রাম মন্দির কিছু হবে, রাম মন্দির এক রাম মন্দির মন্দির হয়েছে, ভগবানের মন্দির, সবাই পুজো করতে যাচ্ছে। এটার সাথে বিজেপির হাওয়ার কোনো সম্পর্ক নেই, আর হাওয়া তো নাই একদম।
কেন ট্রেনে চাপিয়ে চাপিয়ে অনেককে নিয়ে যাওয়া হয়েছে।
আর নিয়ে যাওয়া, ওই নিয়ে যাওয়াই হলো, আর কিছু না।
কিচ্ছু নয়, কোনো হাওয়া নেই, নো। আর আমি তো এই ক্যামেরার সামনে বলছি, ওরা সেকেন্ড বা থার্ড কী হবে, বিজেপি আর যাই হোক এই সিটে জিততে পারবে।
তো কে জিতবে?
সেটা কী করে বলবো? এখন কম্পিটিশন চলছে আমাদের আর তৃণমূলের।
মানে আপনি বলছেন যে বিজেপি মধ্যে
পিছিয়ে গেছে, কারণ বিজেপি ভোট আমাদেরও নিয়েছিল আর সিপিএমের তো গাদা নিয়েছিল। সে ভোট সব যখন ঘুরে এলো তখন ওদের নেতা বলতে শুরু করেছে যে নেপালবাবু দাঁড়িয়েছে, ওই এদের সুবিধা হবে,
একটা প্রশ্ন,
এ না টিএমসির সুবিধা হবে। এইটা কেউ তাহলে কেউ ইয়ের ভরসাই ছিল। আমার কাছে একটা রেকর্ডিং আছে, আমি শুনিয়ে দেবো। একজন বিজেপি নেতা একটা সিপিএম নেতাকে বলছে যে তোমরা দয়া করে কংগ্রেসের সাথে থাকো না, নাহলে শান্তিরাম জিতে যাবে। তাহলে ওরা কি ওই সিপিএমের ভোটের ভরসাই আছে
সে তো ওরাও এমনও বলছে যে দিয়েছে টিএমসি,
ওদের? তাহলে ওরা মানে ওরা যেমন নিজেরা নিজের যে চরিত্র সেইটা ওরা লোকের পাশে বলছে। টিএমসি আমাদের দেওয়াল লেখা, আমাদের দেওয়াল লেখার পয়সা নেই নাকি? ওদের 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 নেতাগুলাকে সঠিক রাখুন, ওদের এমএলএগুলাকে সঠিক রাখুন।
মানে ওরা লেখা করাচ্ছে আর কি। একটা প্রশ্ন উঠে আসছে যেটা আপনার বিজেপি বিরোধীদের দিক থেকে, যে এবারে পাঁচজন বিধায়ক যারা বিজেপির রয়েছেন তাদেরকে সেভাবে মাঠে দেখা যাচ্ছে না।
ওইটা তো যে বিজেপি ওয়ালারাই বলছে যে দেওয়াল লেখার নাকি আমাদের খুব পয়সা দেওয়া হয়েছে, তাদের তো আগে নিজের ঘরটা দেখা দরকার। সাতটা বিধানসভার মধ্যে পাঁচটা বিধানসভায় বিজেপি আছে, তারা কাজ করছে না, এর থেকে আর ডেঞ্জার জিনিস কি হতে পারে?
আপনাদের কাছে কি
সেটা আমাদের কাছে যে খবর আছে সেটা ভোটে প্রকাশ হবে।
মানে
দেখুন, ওটা আমরা কী করে বলবো? বিদায়ী সংসদের উপর মানে ওই ওদের বিধায়কগুলোর ক্ষোভ আছে কিনা আমার জানা নাই, কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ আছে। সাধারণ মানুষ খুব বিশাল ক্ষোভ আছে, সেটা উনি নিজেও জানেন।
না, কিন্তু কিন্তু আপনাদের তরফ থেকে মানে বলা হচ্ছে আর কি।
অভিযোগ আমরা কোনো অভিযোগ না, টিএমসি বলতে পারে বা ওরা নিজে নিজে বলা বলি হচ্ছে, কার ঘরে কী হচ্ছে ওইটা আমাদের দেখার সময় নেই। এখন আমাদের নিজের ঘরকে শক্ত করা এবং মানুষের কাছে যাওয়া। আর বহুদিন পর পুরুলিয়ার সিট একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে।
ঠিক আছে, ছেড়ে।